হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। একবার ভাবুন তো, এমন একটি সফটওয়্যার আছে যেটা না জানলে চাকরির ইন্টারভিউ থেকে শুরু করে দৈনন্দিন অফিসের ছোট কাজগুলো আপনার জন্য কঠিন হয়ে যাবে। জানেন সেই সফটওয়্যারটির নাম কি? হ্যাঁ, মাইক্রোসফট ওয়ার্ড। আজ থেকে আমরা শুরু করতে যাচ্ছি এমএস ওয়ার্ডের উপর একটি সম্পূর্ণ বাংলা টিউটোরিয়াল সিরিজ, যেখানে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি অপশন এবং ব্যবহারিক কাজ ধাপে ধাপে শিখব। এই ভিডিওটি হচ্ছে তার প্রথম পর্ব। যদি আপনি সত্যি MS Word শিখে নিজের কম্পিউটার স্কিলকে আরও এক ধাপ এগিয়ে নিতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সিরিজ শেষ হলে আপনি এমএস ওয়ার্ডের একদম এক্সপার্ট হয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমরা জানব যে MS Word কী। তো MS Word মূলত মাইক্রোসফট ওয়ার্ড, সংক্ষেপে যেটাকে বলা হয় MS Word. MS Word হলো মাইক্রোসফট কোম্পানির তৈরি একটি জনপ্রিয় ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। এটি বিশ্বের প্রায় সব অফিস, স্কুল, কলেজ এবং বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যবহৃত হয়। এমএস ওয়ার্ডের মাধ্যমে আমরা সহজে যে কোনো লিখিত ডকুমেন্ট তৈরি করতে পারি, যেমন অফিসের চিঠিপত্র, চাকরির আবেদনপত্র, রিপোর্ট, স্কুল কলেজে assignment, project paper, research paper, certificate ইত্যাদি ইত্যাদি। তো আমরা কিন্তু এই MS Word ব্যবহার করলে এগুলো কিন্তু তৈরি করতে পারি। তাই বলা আছে MS Word কেন ব্যবহার করব। এটার উত্তর কিন্তু আমি আপনাদের প্রথমেই দিয়ে দিচ্ছি যে এমএস ওয়ার্ডটা কেন ব্যবহার করব। ওই যে বললাম যে leaflet, pamphlet, book, news letter, C V, paper, certificate, চাকরির আবেদনপত্র, মানে বিভিন্ন ধরনের যত মানে লেখার যত কাজ আছে সব কিছু এমএস ওয়ার্ডে করা হয়। তো এখন আর একটা প্রশ্ন রয়েছে, সেটা হলো MS Word দিয়ে কি কি কাজ করা যায়। এটা সবচেয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কেননা MS Word আমরা শিখবো, সবই বুঝলাম যে MS Word কেন শিখবো, কী কারণে শিখবো, কিন্তু MS Word দিয়ে কি কি কাজ করা যায় এগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা MS Word কিন্তু শিখতে পারবো না, বা শিখলেও কোনো কাজে কিন্তু প্রয়োগ করতে পারবো না। এজন্য আমাদের পূর্বে আগে জানতে হবে যে MS Word দিয়ে কি কি ধরনের কাজ করা যায়। তো মূলত MS Word দিয়ে যে কাজগুলো করা হয়, যেমন লেখা এডিট করতে পারি, ফন্টের স্টাইল, যেমন মনে করি এখানে কোনো কিছু একটা টাইপ করবেন, এটা করতে পারবেন ইংরেজি। তারপরে আপনি যেটা করতে পারেন ফন্টের স্টাইল, এটা দেখুন এখানে এক স্টাইলে আছে, আমি চাইলে এখানে বিভিন্ন স্টাইল দিতে পারি।
তারপরে আপনি যেটা আছে এখানে বলা আছে সাইজ, এই যে লেখা যে সাইজটা, এই যে বাম পাশে এখানে আছে সাইজ বড় ছোট করতে পারি। এরপরে কালার পরিবর্তন, চাইলে এই লেখাটা আমরা কি কালারটা কিন্তু পরিবর্তন করে দিতে পারি, যে কোনো ধরনের কালার কিন্তু আমরা এখান থেকে দিতে পারি। তারপরে আরও কি করতে পারি, এখানে ধরুন আমরা টেবিল আঁকতে পারি, টেবিল আঁকতে পারি। তারপর এখানে চাইলে ছবিও অ্যাড করতে পারি। এবং এখানে আরও কি বলা আছে যে শেপ, আমরা এখানে গিয়ে বিভিন্ন ধরনের শেপ আছে, যখন শেপ, এই শেপও আমরা চাইলে এখানে কিন্তু অ্যাড করতে পারি। এছাড়া আরও অনেক প্রয়োজনীয় কাজ আছে যেগুলো MS Word দিয়ে করা যায়। তা আমরা মূলত আজকে এমএস ওয়ার্ডের বেসিকটা সম্পর্কে জানবো, পরবর্তীতে ভিডিওতে আমরা দেখব যে কিভাবে কাজ করতে হয়। তো দেখুন উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত মেনু বার। এখানে ফাইল আছে, হোম আছে, ইনসার্ট আছে, পেজ লেআউট আছে, রেফারেন্স আছে, মেইলিং আছে, রিভিউ আছে, ভিউ আছে, অ্যাডভান্স ফরম্যাটিং। টোটাল উপরে যে যা কিছু দেখছেন এগুলো কিন্তু মেনু বার। আর প্রত্যেকটা মেনু বারে দেখুন কিন্তু এক একটা নাম দেওয়া আছে। তো এই মেনু বার যে ফাইলে যদি যাই আমরা দেখি ফাইল ওপেনের ক্ষেত্রে বা ফাইল যদি আমরা সেভ করতে যাই সেক্ষেত্রে এটা প্রয়োজন পড়বে। আবার চাইলে এখান থেকে আমি প্রিন্ট করতে পারি, প্রিন্ট প্রিভিউ করতে পারি। তারপরে আছে হচ্ছে হোম। হোমে কি বলা আছে, হোমে দেখুন আপনি যে লেখাটা আছে এই লেখাটা বিভিন্ন কিন্তু টাস্ক দেওয়া আছে, এগুলো কিন্তু দেওয়া আছে। এগুলো আমরা পরবর্তীতে কিন্তু আমরা এগুলো দেখব যে কিভাবে আমরা ফরম্যাটিং করব, কিভাবে এটা ডিজাইন করব, কিভাবে কি করতে হবে, আমরা কিন্তু ধীরে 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 দেখব। কারণ এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, বা আমি যদি সব কিছু দেখাইতেও পারি আপনাদের কিন্তু বুঝতে খুবই কষ্ট হবে। তো এরপরে আর একটা আছে ইনসার্ট। ইনসার্ট মেনু দেখতে পাচ্ছি এখানে কভার পেজ, তারপর ব্ল্যাঙ্ক পেজ, এখানে পেজ ব্রেক যদি চাই ব্রেক নিতে পারবো। তারপর এখানে পিকচার আছে, পিকচার অ্যাড করতে পারবো। তারপরে স্মার্ট আর্ট আছে, চার্ট আছে, স্ক্রিনশট আছে, চাইলে এখান থেকে স্ক্রিনশটও নিতে পারবো এবং এগুলো আছে। আর ইনসার্টের সবচেয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, এটা বীজগণিতের ক্ষেত্রে আমরা কিন্তু অনেক সূত্র খুঁজতে পারি না বা সূত্রে অনেক ঝামেলা হয়। দেখুন এখানে সিম্বল দেওয়া আছে, এখানে ইকুয়েশন দেওয়া আছে। এখানে যদি আমরা যাই এই ইকুয়েশনে গেলে কিন্তু আমরা বীজগণিতের যত রকমের সূত্র আছে সেগুলো সব জানতে পারবো। এরপরে দেখুন আছে পেজ লেআউট। পেজ লেআউটে দেখুন মার্জিন দেওয়া আছে, ওরিয়েন্ট আছে, সাইজ। এটা মূলত আমি যে পেজটা ওপেন করেছি টোটাল, যে ধরুন এটা পেজ, এই পেজটার আপনি সাইজ আপনি কতটুকু নিতে যাচ্ছেন সেটা কিন্তু এখান থেকে আমি সিলেক্ট করে চাইলে এখানে কাস্টমে গিয়েও কিন্তু আমি সব কিছু সিলেক্ট করে দিতে পারবো। তো এরপরে যেটা আছে রেফারেন্স, এটা খুব একটা প্রয়োজন পড়ে না। মেইলিং আছে, এগুলো খুব একটা প্রয়োজন পড়ে না।
এগুলো আপনাদের অতটা জানার দরকার নেই। মূলত এই কয়েকটা বিষয় জানলেই আপনারা কিন্তু এমএস ওয়ার্ডে খুব সহজে কিন্তু কাজ করতে পারবেন এবং ইজিলি আপনাদের কোনো কষ্ট হবে না। তো এগুলো আমরা পরবর্তীতে দেখাবো, যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে লিখে দেবেন, আর পরবর্তী এ বিষয়ে ভিডিও নিয়ে আসবো। মূলত আজকের ভিডিওটা ছিল বেসিক বেসিক পর্যায়ে MS Word কী এবং আমরা কেন ব্যবহার করব এবং এটা কি কি কারণে ব্যবহার করতে হয় বা মানে কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করতে হয়, এসব কিছু কিন্তু আমরা মোটামুটিভাবে জানলাম। তো যারা বুঝতে পারেননি আমার ভিডিওটা আরেকবার রিপিট করে দেখুন এবং ধীরে ধীরে প্রত্যেকটা পয়েন্ট আপনারা নোট করে নেবেন, সেক্ষেত্রে আপনার বুঝতে কিন্তু সুবিধা হবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামীতে। আর যদি আপনারা MS Word ফুল টিউটোরিয়াল যদি আমার এই চ্যানেলে থেকে দেখে যেতে পারেন বা শিখে যেতে পারেন, তাহলে কিন্তু আমি মোটামুটিভাবে বলতে পারি যে আপনি এমএস ওয়ার্ডে আপনাদের কোনো কনফিউশন থাকবে না। তো আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি খুব সহজে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে আগামীতে এই এমএস ওয়ার্ডের উপরে কিন্তু আমি দ্বিতীয় পার্টটা কিন্তু রিলিজ করব এবং আপনারা গিয়ে কিন্তু দ্বিতীয় পার্টে খুব সহজে কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে আপনার কোনো টাকা পয়সাও দিতে হবে না, কোনো পেমেন্টও করতে হবে না। আপনার বাসায় যদি একটা কম্পিউটার বা ল্যাপটপ থাকে তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন একদম ইজি হয়ে, কোনো কষ্ট হবে না। আর আমি আপনাদের এটুকু বলতে পারি যে আপনাদের মাত্র কয়েকটা টিউটোরিয়ালের মাধ্যমে, কয়েকটা হাতে গোনা হয়তো খুব বড় বেশি হলে দশটা কি তার বেশি যদি হয় পনেরোটা, এরকম কয়েকটি টিউটোরিয়ালের মাধ্যমে কিন্তু আপনাদের MS Word আমি সম্পূর্ণ কিন্তু কমপ্লিট করে দেবো। তো বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আমার এই সিরিজটা। তাই সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাও। এটা ছিল মূলত আজকের বেসিক ভিডিও। দেখা হবে আগামীতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।